দেখুন আপনারা, এটা সুকান্তেরই রক্ত। আমি নিজের চোখে দেখেছি, আমার চোখের সামনে কৃষ্ণা এটা এটা এইভাবে ধরে জোরে সুকান্তের মাথায় মেরেছে। মাথায় এত জোরে মেরেছে ও অজ্ঞান হয়ে গেছে। যখন ও নিচে পড়ে গেল তখন ওকে টানতে টানতে এদিকে নিয়ে এসেছে। আমি চেষ্টা করেছিলাম, আমি কিন্তু ওর মাথায় রক্ত চড়ে গিয়েছিল। ও আমার মাথায় মারার চেষ্টা। সুকান্ত কৃষ্ণার কাছে, বেচারা সুকান্ত, ও বারবার হাত জোড় করে বলছিল আমার ভুল হয়ে গেছে কৃষ্ণা, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, কিন্তু ও কোনো কথা শুনছিল না। এমন ব্যবহার করছিল, একেবারে পশুদের মতো ব্যবহার করছিল ওর সাথে। এই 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 দেখো, এই দেখুন সবাই, এই এই দেখুন, এই যে এই কানের দুল, এটা কৃষ্ণার দুল। এটা ওই সময় এটা খুলে পড়ে গিয়েছিল। এবার আপনারা সবাই বিশ্বাস করবেন তো যে আমি সত্যি বলছি, এটা কৃষ্ণারই।
এক মিনিট গৌরী, দেখাও দেখি আমায়। এটা তুমি কি বলছো গৌরী? এটা কৃষ্ণার দুল কিভাবে হতে পারে? কৃষ্ণা তখন থেকে আমাদের সঙ্গে রয়েছে, আর তুমি বলছো কৃষ্ণা কাকার খুন করেছে। কিভাবে মানবো আমি তোমার কথা? আর এই দুলটাও কৃষ্ণার দুলের মতো নয়।
সত্যি বলছিলাম মানে? আরে এটা কৃষ্ণারই দুল, নিশ্চয়ই ও বদলে দিয়েছে, নিশ্চয়ই সবাইকে বোকা বানাচ্ছে। আমি জানি না ও কি করে, কি ভাবে ও, আমি জানি না। এটা ওরই কানের দুল। আর শুধু এটাই নয়, যখন এখানে সুকান্ত ছিল, এত কিছু হওয়ার পরেও কৃষ্ণা ওকে টানতে টানতে ছাদে নিয়ে গিয়েছিল। অত উঁচু থেকে পড়ার পরে কেউ বাঁচতে পারে না।
না
না না মা, সামলাও।
মেরে ফেলেছে ওকে। ও সুকান্তকে মেরে ফেলেছে, ওর প্রাণ নিয়েছে ও।
না
না,
আর শুধু এটাই নয়, এটুকুই নয়, এত কিছু করার পরেও ও এসেছিল এখানে, আবার এসেছিল এখানে, আমার জন্য এখানে ফিরে এসেছিল। আমার হাত বেঁধেছিল, আমার পা বেঁধেছিল, আমার মুখ বেঁধে ওই স্টোর রুমে বন্ধ করে চলে গেছিল। আর আমাকে ও বারবার বলছিল যে সুকান্তর প্রাণ ও নয়, আমি কেড়ে নিয়েছি।
কৃষ্ণা এসব করতেই পারে না।
আমি কেন মারবো ওকে? আমি কেন মারবো ওকে? হ্যাঁ মানছি, ও আমার মায়ের প্রাণ নিয়েছে, আর সেই জন্যে আমি ওকে ক্ষমা করতে পারি না, কিন্তু তার শাস্তি তো ভগবান ওকে দিচ্ছিলই। আমি সবকিছু মেনে নিয়েছিলাম, যেমনই ছিল যাই ছিল, আমার স্বামী ছিল। আমি আমার স্বামীকে নিজের হাতে কখনো মারতে পারি না।
আমি করিনি এসব, আমি মারিনি। আমি কেন করবো এসব? না না, আমি করিনি। জিৎ, জিৎ, আমি করিনি জিৎ।
আমি জানি তুমি কিছু করনি, আমি জানি,
আমি কেন করতে যাবো এসব জিৎ? আমি জানি না এসব কি করে হয়ে গেল। আমি কিচ্ছু করিনি।
আমি জানি কৃষ্ণা, তুমি কিচ্ছু করনি। কৃষ্ণা শান্ত হও, শান্ত হও কৃষ্ণা, শান্ত হও।
ভগবান না করুক যেন এমনটা হয়, আর যদি হয়ও তাহলে সুকান্তের মৃতদেহ কোথায়?
বাবা, কাকাকে আমি দেখে আসছি।
হ্যাঁ।
আমাকে আরো কিছু ভাবতে হবে।
আমি সব জায়গায় দেখলাম, কিন্তু কাকার লাশ তো কোথাও দেখতে পেলাম না।
এক সেকেন্ড, এবার আমি বুঝতে পারছি ওই পাগলা গারদে কে ফোন করেছিল। এই কৃষ্ণা, যাতে ও সুকান্ত দাদাকে খুন করতে পারে।
এই সমস্ত বেকার কথাবার্তা বলো না কাকিমা। কৃষ্ণা এসব করতে পারে না, এটা তোমরা ভালো করেই জানো।
তোর বোঝা না বোঝায় কি এসে যায়? ওকে মারার জন্য কৃষ্ণা ছাড়া আর কারুর কাছে কোনো কারণ ছিল না। ওর কাছে কারণ ছিল আমার ছেলেকে মারার। ও দেখতেই পাইনি যে আমার ছেলেটা পাগল হলেও এইভাবে সবার সামনে ঘুরছে। ফাঁসিতে ঝুলিয়ে দেয়নি কেন? সেই জন্য ও আমার ছেলেকে খুন করে ফেলেছে। আমার সুকান্তকে এনে দে। রঘুবেন্দ্র, পুলিশকে ফোন কর, ডাক পুলিশকে।
মা, এত রক্ত! আমি কাউকে মারিনি, কারোর খুন করিনি আমি, কাউকে মারিনি আমি, কাউকে না। করে আমার বোন আমার ওপর এত বড় অভিযোগ কি করে আনতে পারে? ও তো জানে ভালো করে যে আমি আজ পর্যন্ত একটা পিঁপড়েও মারিনি।
কৃষ্ণা, আমার কথা শোনো। কৃষ্ণা, আরে
গৌরী, আমার উপর এত বড় অভিযোগ কি করে আনতে পারে?
শান্ত হও কৃষ্ণা, শান্ত হও, আমার কথা শোনো।
কি করে? হ্যাঁ, এতগুলো রক্ত কোত্থেকে এলো?
কৃষ্ণা, কৃষ্ণা ঠিক আছে, শান্ত হও, শান্ত হও।
এত রক্ত কোথা থেকে এলো?
চলো ওখানে বসো, বসো, বসো কৃষ্ণা, বসো, বসো, বসো।
আমি কিছু করিনি, আমি জানি না কিছুই।
নাও এই জলটা খেয়ে নাও, এই জলটা খাও, খাও, খেয়ে নাও জলটা প্লিজ।
আমি
দেখো কৃষ্ণা, আমার কথা, আমার কথা, আমার কথাটা শোনো।
এত রক্ত কোথা থেকে এলো আমাদের বাড়িতে? হ্যাঁ, আমি কিছু জানি না।
তুমি তুমি জানি কৃষ্ণা, আমি জানি তুমি এসব কিচ্ছু করোনি। যতক্ষণ আমি তোমার সঙ্গে আছি তোমার কিচ্ছু হবে না। তুমি বিশ্বাস করতো আমায়? আমি বলছি তোমাকে, আমার কথা মন দিয়ে শোনো। জানি এটা কাকা আর গৌরীর পরামর্শ, আমাদের দুজনে মিলে এই কাজটা একসঙ্গে করতে হবে, তাই না? তাহলে তোমার কোনো চিন্তা করার দরকার নেই। একটা কথা সব সময় মনে রেখো কৃষ্ণা, আমি সারা জীবন তোমার পাশে থাকবো, যা কিছু হোক না কেন। একদম ভয় পাবে না তুমি।
আমি এক্ষুনি আসছি। গৌরী, আমার দুটো দুল তো আমার কাছেই রয়েছে, কিন্তু যতদূর আমার মনে আছে যে তোর কাছেও সেম টু সেম এইরকমই দুল ছিল। এবার তুই আমাকে তোর ওই দুল দুটো এনে দেখা।
এই যে আমার দুটো কানের দুল। কেন অবাক হলি? তোর ব্যাপারটা ভালো, সবকিছু নিজে করিস আর দোষ দিতে সোজা আমার কাছে চলে আসিস। হ্যাঁ, বেশ মজা তাই না? যা ভুল হয়েছে সবকিছু গৌরী করেছে, কিন্তু আমি জানি এবার তুই কি করেছিস। তোর কাছে ঠিক এরকম একটা দুল ছিল, কিন্তু যখন একটা দুল হারিয়ে গেল, আরে তুই গেছিলি না মাঝখানে সবার কাছে সময় চেয়ে দোকানে গেছিলি যাতে এরকমই একজোড়া নতুন কানের দুল কিনে আনতে পারিস আর সবাইকে দেখাতে পারিস তুই কিচ্ছু করিসনি।
তোর যা ইচ্ছে হয় তুই বল, কিন্তু সত্যিটা হলো এটা যে তোর এই দুলের আইডিয়াটা না একদম ফেল হয়ে গেছে। যদি আমাকে ফাঁসাতে চাস তাহলে বড় কিছু একটা ভাব, খুব বড়, তারপরে গিয়ে আমাকে ফাঁসাতে পারবি। কারণ যদি আমি বেঁচে যাই না, তাহলে কিন্তু আমি তোকে ছাড়ব না।
কৃষ্ণাকে ডাকুন। কৃষ্ণা, কৃষ্ণা!
এটা পুরো open and shut case inspector, সবকিছু একদম পরিষ্কার। আমি জানি কি হয়েছিল। আমার বোন কৃষ্ণা, ও সবার আগে বাড়ির সবাইকে পাগল হওয়ার নাটক করতে বলল, আর তারপর সেই সুযোগটা নিয়েও খুব চালাকি করে পাগলা গারদে ফোন করে সবাইকে ডাকলো, যাতে ওরা এখান থেকে সবাইকে নিয়ে যায়। আর তারপর সুযোগ পেয়েও বাড়িতে চলে এলো আমার জন্যে। আমার সাথে কথা কাটাকাটি হলো, আমাকে বেঁধে ফেললো, আর তারপর আমার স্বামী সুকান্ত ওর প্রাণ নেওয়ার চেষ্টা করলো, মেরে ফেললো ওকে, ওর প্রাণ নিয়ে নিল। সুকান্ত কোনো কোনো ভোলা ভালা বা নির্দোষ মানুষ নয়, আমার মায়ের প্রাণ নিয়েছিল, ও খুনি ছিল, কিন্তু ওর কৃতকর্মের ফল ভগবান ওকে দিচ্ছিল। ও মানসিক রোগী ছিল, অসুস্থ ছিল, কিন্তু আমি এই সবকিছু মেনে নিয়েছিলাম। কিন্তু হয়তো আমার বোন কৃষ্ণা, ও হয়তো এটা মেনে নিতে পারেনি, তাই ও ওকে মেরে ফেললো।
কিন্তু সে কোথায়? তাকে বাইরে ডাকুন।
আমি এক্ষুনি আপনাকে তো বললাম, ও আমাকে বেঁধে রেখে পালিয়ে গেছে, ও চলে গেছে এখান থেকে, পালিয়েছে।
পলাতক নই আমি। আর যখন আমি কোনো অন্যায় করিনি তখন আমি পালাবো কিসের জন্য? আমার মন পরিষ্কার আর হৃদয় স্বচ্ছ, সেই জন্য শিব ঠাকুরও আমার সাথে আছে, আর কেউ আমার কোনো ক্ষতি করতে পারবে না।
ভালো হয়েছে নিজেই চলে এসেছিস। ইন্সপেক্টর সাহেব, গ্রেপ্তার করে নিন ওকে।
কৃষ্ণা, তোমাকে আমাদের সঙ্গে যেতে হবে। তোমাকে গ্রেপ্তার করা হচ্ছে। হাত কড়া পরাও।
ঠাম্মা, আরে ঠাম্মার কি হলো? হ্যাঁ হ্যাঁ,
সাবধানে, নিজেকে সামলান আপনি।
অভিমন্যু, জল দাও শিগগির। ঠাকুমা, চোখ খোলো তোমার।
জল।
জল। ঠাকুমা, ঠাকুমা চোখ খোলো।
আমি জানি তুই এত বড় অন্যায় করতেই পারিস না, আমি জানি।
সাবধানে।
ইন্সপেক্টর সাহেব, আমার কৃষ্ণা এটা করতেই পারে না। ও এত বড় পাপ করতে পারে না, ও খুব সরল, ও করতেই পারে না এটা।
দেখুন মাসিমা, ওনার বিরুদ্ধে আমাদের কাছে প্রমাণ আছে, ওনাকে গ্রেপ্তার করতেই হবে, অ্যারেস্ট করতেই হবে।
কোন অপরাধের জন্য গ্রেপ্তার করবেন আপনি আমাকে? কি করেছি নাকি আমি?
আমাকে আমার কাজ শেখাতে এসো না, আমি জানি আমি কি করছি। তুমি সুকান্তকে মেরেছো, নিয়ে চলো ওকে।
এক মিনিট স্যার, আমার মনে হচ্ছে আপনার থেকেও বেশি আইন বোঝে এখানে এমন কেউ আছে। আসুন উকিলবাবু।
এই নিন, এই যে কৃষ্ণার বেলের পেপার এখানে আছে, নিন।
এক মিনিট, এক মিনিট, এইসব কি করে হতে পারে? এটা একটা মার্ডার কেস, আর মার্ডার কেসে অ্যান্টিসিপেটরি বেল কি করে পেতে পারে ও?
আপনি হয়তো জানেন না ম্যাডাম, আমি বলছি, যতক্ষণ না ডেড বডি পাওয়া যাবে ততক্ষণ এই কেসের গুরুত্ব তেমন থাকবে না।
Hello, good, dead body পাওয়া গেছে সুকান্তর।
মা,
দিদা, আপনি ঠিক আছেন?
ঠাকুমা চোখ খুলুন আপনার। চল চল খান একটু।
দুর্গা, আমার হাতটা ছাড়, হাত ছাড় দুর্গা।
ধৈর্য ধর মুলুক, নিশ্চয়ই কোথাও কোনো ভুল হচ্ছে। তোর ছেলের কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
কোথায় গেল আমার ছেলেটা? কোথায় আমার ছেলেটা?
ব্যাস ব্যাস, শান্ত হ মুলুক।
ওয়ার্ড বয় ডেড বডি বাড়িতেই নিয়ে আসছে।
সুকান্ত, মেরে ফেলেছিস আমার স্বামীকে, নরকে ঠাঁই হবে না তোর। এটাই করতে চেয়েছিলি তো তুই, কেন এরকম করলি, মেরে ফেললি কেন ওকে? সুকান্ত, এইসবের আর কি দরকার আছে তাহলে? এই মঙ্গল, আমার বোন আমাকে বিধবা করে দিল, আমার থেকে আমার সব কিছু কেড়ে নিল, আমার বোন আমার থেকে সব কেড়ে নিল, আমার থেকে আমার স্বামীকে কেড়ে নিল, সব কিছু শেষ করে দিল। এরকম কেন করলো?
একটাই আশা ছিল, কিন্তু ওই পাপী কৃষ্ণা বলেছিল যে আমাদের সুকান্ত বেঁচে আছে, ওর কিচ্ছু হয়নি। এখন তো আমার এই আশাটাও কেড়ে নেওয়া হলো আমার কাছ থেকে। এবার কে আমাকে মা মা বলে ডেকে সারা ঘর মাতিয়ে রাখবে? কোন জন্মের পাপের ফল দিচ্ছ আমাকে মহাদেব? এর থেকে ভালো হতো তুমি যদি আমাকেই তুলে নিতে। ইন্সপেক্টর সাহেব, একবার আমার ছেলের মুখটা আমায় দেখতে দিন।
আমার সত্যিটা যেন সবার সামনে না চলে আসে।
আরে না না, এরকমটা করবেন না। আসলে কি হয়েছে, উনি মুখে আঘাত পেয়েছেন, তাই অবস্থা খুবই শোচনীয়, সহ্য করতে পারবেন না।
স্যার প্লিজ ওনাকে দেখতে দিন মুখটা, উনি মা হন ওনার, প্লিজ ওনাকে মুখটা দেখতে দিন একবার।
আরে বন্ধ কর তোর এই নাটক, এখনো তোর মন ভরেনি না? এই দেখ, এই দেখ কি করেছিস তুই আমার স্বামীর সাথে। তোর জেদের এইটা হলো পরিণাম, এইটা করেছিস তুই। একজন মায়ের থেকে তার সন্তান কেড়ে নিয়েছে, আর আমার থেকে স্বামী কেড়ে নিলি।
আপনি এখানে চুপচাপ দাঁড়িয়ে আছেন কেন ইন্সপেক্টর বাবু? এবার তো লাশও পেয়ে গেছেন, খুনি আপনার সামনে দাঁড়িয়ে। অ্যারেস্ট করুন ওকে, নিয়ে যান ওকে এক্ষুনি।
নিয়ে চলো।
আরে এইভাবে ওকে কিভাবে নিয়ে যেতে পারেন? ওয়ারেন্ট ছাড়া আপনি এটা কোনোভাবেই করতে পারেন না। আমার কথা শুনুন, ও কিন্তু নির্দোষ। আমি নিয়ে যেতে দেব না আপনাকে ওকে এইভাবে।
দেখুন, আপনারা ভদ্র পরিবারের মানুষ, আমি অনেকক্ষণ ধরে শুনছি। আমি যদি চাইতাম ওনাকে অ্যারেস্ট করে নিয়ে যেতে পারতাম। আর আমাকে আমার কাজ শেখাবেন না, আমি খুব ভালো মতন জানি আমার কাজটা কি। আমি মানছি আমার কাছে অ্যারেস্ট ওয়ারেন্ট নেই, কিন্তু আমার কাছে ওনার বিরুদ্ধে প্রমাণ আছে। আপনারা জানেন এই বডি আমরা কোথায় পেয়েছি? এই বডি পেয়েছি কৃষ্ণার পুরনো বাড়িতে, যেখানে এখন কনস্ট্রাকশন চলছে। আরও একটা কথা, আমাদের কাছে আরও ফরেন্সিক প্রমাণ আছে যার ইশারা কৃষ্ণার দিকে। সেই জন্য কৃষ্ণাকে গ্রেপ্তার করতেই হবে। নিয়ে চলো ওকে, অ্যারেস্ট করতেই হবে।
নিয়ে যান, নিয়ে যান ওকে।
আর I am sorry, এই বডিটাকে পোস্টমর্টমে পাঠাতে হবে।
রঘুবেন্দ্র, আমার ছেলেটাকে যেতে দিস না, আমার ছেলেটাকে যেতে দিস না।
সুকান্ত!
বুঝতে পেরেছো তো কি করতে হবে? হ্যাঁ, সব কাজ যেন সিস্টেমে হয়। হ্যাঁ, কারণ তোমার সিস্টেম আমি ফিট করে দিয়েছি।
আপনাকে চিন্তা করতে হবে না,
বাকি তো তুমি বুদ্ধিমান। রাখো ভাই এটা।
স্যার, আমি আমার স্বামীর সঙ্গে আলাদা করে একটু কথা বলতে চাই।
শুধু 2 মিনিট।
আমার মনে হয় যে কোথাও একটা বড় গন্ডগোল আছে, আর সুকান্ত মারা যায়নি। আমার সম্পূর্ণ বিশ্বাস যে ও বেঁচে আছে, আর এটার প্রমাণ আমরা গৌরের কাছ থেকেই পেতে পারি। আমি যাওয়ার পরে না তুমি সবসময় গৌরের ওপর কড়া নজর রেখো।
আমি জানি এটা সত্যি নয় কৃষ্ণা, তুমি কোনো চিন্তা করো না। শহরের বড় বড় উকিলকে হায়ার করব তোমায় ছাড়ানোর জন্য, কিন্তু প্লিজ তুমি তোমার বিশ্বাস হারিয়ে ফেলো না।
তোমার ওপর আমার পূর্ণ ভরসা আছে। খেয়াল রেখো নিজের।